আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে নারকেলের নাড়ু বানাই দেখাবো। আমি কিভাবে নারকেলের নাড়ু বানালাম চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি। নারকেলের নাড়ু কিন্তু খুবই মজার খাবার। এটা মুড়ি দিয়ে খাইতে খুবই সুস্বাদু লাগে, খুবই টেস্ট, খুবই টেস্ট। চলেন আমি প্রথমে কিছু চাউল নিয়ে নিলাম। চাউলটা আমি ভেজে নেব। এটা কিন্তু ভাতের চাউল। চাউলটা ভেজে নিলাম। আর এখানে কিছু সাদা তিল আমি ভেজে নিলাম, নিয়ে এটা আমি গুঁড়া করে নিব। এখন আমি নারকেলটা রেডি করে নিচ্ছি। নারকেলটা আমি একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে আমি এইখানে দুইটা তেজপাতা, দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিছি। আর দিয়ে দিলাম আখের গুড়। আমি এখানে দুইটা নারকেল কুড়াই নিচ্ছি। দুইটা নারকেলে আমি 300 থেকে 350 গ্রাম মতো গুড় দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালোভাবে মাখাই নিচ্ছি। মাখাই কিন্তু এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে তারপরে আমি চুলায় যাব। আমি সুন্দরভাবে এটা মাখাই নিচ্ছি। নারকেলের নাড়ু খেতে কে না পছন্দ করে বলেন? সবাই নারকেলের নাড়ু পছন্দ করে। আমার মনে হয় নারকেলের নাড়ু অপছন্দ করে এমন মানুষ মনে হয় খুবই কম আছে। নারকেলের নাড়ুটা যে আমি জীবনে কতবার বানাইছি তা বলার মতো না। আমি যখন মেসে থাকতাম তখন অনেকবার বানাইছি। এটা আমি আমার এক মেসমেটের কাছ থেকে শিখছি। শিখার কোনো শেষ নাই। আমি এখানে দিয়ে দিলাম তিল কুড়াই রাখা, তিল গুঁড়া করে রাখা একটু, আর দিয়ে দেবো চাউলের গুঁড়ো। এই যে চাউল ভাজি যেটা গুঁড়া করে রাখছিলাম সেটা, এটা আমি পাটাই গুঁড়া করে নিছি। এটা দিলে কিন্তু খুবই সুস্বাদু লাগে আর অন্যরকম একটা ফ্লেভার আসে। আর এটা দেওয়ার ফল হচ্ছে এটা দিলে পাড়া একটু আঠা আঠা হয়, নাড়ুটা বাঁধতে ভালো হয়। এটা দিয়ে আমি দেখেন নেড়ে নিলাম। এখানে আমি কিছু আস্ত তিল দিয়ে দিছি। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ভিডিও নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নাড়ুটা কিন্তু এই দেখেন এই পর্যায়ে আমি নাড়ুটা গোল গোল করে নেব, নামাই নিছি। নিয়ে আমি একটা প্লেটে উঠাই এটা আমি নিজে গোল করে নিচ্ছি। আপনারা চাইলে এটা এই যে এইভাবে ওড়ং দিয়ে একটু ম্যাশ করেও নিতে পারেন, তাহলে আর একটু নরম হয়, ভালো হয়, গোল গোল করতে ভালো হয়। এটা আমি এভাবে গোল গোল করে নিলাম। এটা কিন্তু গরম থাকতে থাকে এইভাবে করে নিতে হয়। দেখেন কি পরিমাণ তেল দেখা যাচ্ছে। আমি এইভাবে নাড়ুগুলো গোল গোল করে নিছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নাড়ুগুলো বানানো কিন্তু আমার শেষ। আমি একটা প্লেটে উঠাই নিচ্ছি। আমার কথাবার্তার ভিতর যদি ভুল ভ্রান্তি হয় আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার কাছ থেকে কেউ কষ্ট পাইলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আমার নাড়ুগুলো বানানো কিন্তু শেষ। আপনাদেরকে একটা ভেঙে দেখাই আমি, দেখেন কতটা ইয়ামি লাগছে। এটা খেতে কিন্তু খুবই মজা, খুবই মজা। এটা মুড়ি দিয়ে খাইতে অন্যরকম একটা স্বাদ। সবাই পছন্দ করে মুড়ি দিয়ে খেতে, বেশিরভাগ আমি।